আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে এটা হচ্ছে আম ভর্তা। সুন্দর একটি আম ভর্তা মানে রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এভাবে আম ভর্তা খেলে কতটা মজাদার হয়। তো ফার্স্টে এখানে আমার ছেলে সুন্দর করে আমগুলো কেটে নিচ্ছিল, বাট ও হচ্ছে উল্টা করে আম কাটছিল। জিনিসটা আমার অনেক মজার লাগছে, ও কাজ করে উল্টা, এটা কোনো কথা? তো আমি বলছিলাম সোজা করে এইভাবে কাটো না, ওইটা ওর কাছে ইজি মনে হয়। কেন যে ওর কাছে এটা ইজি মনে হয় আমি সেটাও জানি না। তো সে যাই হোক, আমগুলো ফার্স্টে সুন্দর করে কেটে নেবেন। আপনাদের হাতের কাছে বটি থাকলে বটি দিয়ে কাটবেন, আর যদি এটা থাকে অবশ্যই এটা দিয়ে কেটে নেবেন। প্রত্যেকটা আম এভাবে সুন্দর করে কেটে নেবেন। আর বাসায় থাকা যে কোনো উপকরণ দিয়েই এই ভর্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন, একদম সাদামাটা। তো এই ভর্তাটা রেসিপি শিখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে এইভাবে আম ভর্তা না খেলে মানে আপনারা খুবই একটা জিনিস মিস করবেন। তো এর মধ্যে ওর অলরেডি দুইটা আম কাটা শেষ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন ওর মানে কাজটাই অন্য ধরনের, সুন্দর করে আমগুলো কেটে নিচ্ছিল আমার বাবাটা। আর ও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাই প্রত্যেকটা আম কাটার পরে ও হাতটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিল। ওর হাতে কোনো কিছু লাগানো মানে ও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, হাতে কিছু লাগলে সেটা কয়েকবার করে সাবান দিয়ে কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে। তো গাইজ, আমরা যখন ছোটোবেলায় ঝড়ের সময় আম কুড়াইতাম তখন অনেক ভালো লাগতো। তো এই ছড়াটা অনেক মিস করি, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়ানো সুখ। আসলে ঝড়ের দিনে মামার দেশে আম কুড়ানো সুখ। তো এই যে ঝড়ের সময় যখন আম কুড়িয়ে আম ভর্তা মাখিয়ে খেতাম সবাই মিলে, তখন যে কি মজাই লাগতো বলার মতো না। তো আমার বাচ্চারা এগুলো পায়নি, কখনোই পাবে না হয়তো, কারণ ওরা শহরে একলা একলা থাকে। তো আমরা যেভাবে ওদের মানে আম ভর্তা মাখিয়ে দেবো ওরা সেভাবেই খাবে। অথচ আমরা কিন্তু ছোটোবেলায় শৈশবে আমরা সবাই মিলে পাড়ার প্রত্যেকটা ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে ভর্তা মাখিয়ে বড় একটা গাবলাতে মাখিয়ে খেতাম, কী যে মজা লাগতো।
খুব মিস করি সেই শৈশবটাকে। এখনও আমার শ্বশুরবাড়িতে গেলে আমরা সবাই যখন একসঙ্গে হই, সবাই মিলে আম ভর্তা মাখিয়ে খেই, অনেক মজা লাগে এই জিনিসটা। তো এর মধ্যে দেখেন আম কাটা হয়ে গেছে, আর এখন আপনাদের ভাইয়া এই আমটা সুন্দর করে কেটে নিবে। এটা দেখেন আম কাটার স্টাইলটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন এভাবে আম কাটলে অবশ্যই অবশ্যই ভর্তাটা 100% মজা হবে। আর কাটার স্টাইলটা একটু দেখবেন, এভাবে আমি কাটি না, ও সাধারণত এভাবেই কাটে, অনেক মানে সুন্দর। তো আপনাদের কাছে যদি এই ধরনের চাকু যদি না থাকে তাহলে আপনারা বাসায় বটি কিংবা সিলার দিয়ে, হ্যান্ড সিলার দিয়ে আপনারা আমটা কেটে নিতে পারেন। তবে হ্যান্ড সিলার থেকে আমার মনে হয় এভাবে কেটে নিলে বিশেষ করে বেশি আম ভর্তাটা মজা হয়। তো দেখতেই থাকুন কিভাবে আমটা কেটে নিচ্ছে। তো আমরা সবাই মিলে এখানে আম কাটা দেখছিলাম বসে বসে কিভাবে আমটা কাটে। তো এর মধ্যে দেখেন সবগুলো আম কেটে নিচ্ছিল, আর ওইভাবে কাটার কারণে ওর মানে কি বলবো একটু দেরি হচ্ছিল, যার কারণে হ্যান্ড সিলার দিয়ে এখন পুরো আমটা কেটে নিবে। তো আপনারা দেখেন কিভাবে আমটা কেটে নেয়, আর আমরা বসে বসে আম কাটা দেখছিলাম আর অনেক মজা করতেছিলাম। মানে আমার বাচ্চাদের নিয়ে আমরা বসে অনেক সুন্দর একটা সময় পার করছিলাম। তো ওরা দেখতেছিল যে কিভাবে কাটে, ওরাও মাঝে মাঝে এভাবে কেটে খায়। আর আমার ছোট ছেলেটা বেশি টক পছন্দ করে, ওর আম ভর্তা, ও আম বাসায় নিয়ে আসার সঙ্গে সঙ্গে আম ভর্তা ও নিজেই কেটে খাবে, প্লাস আমাকে দিবে যে আম্মু তুমি একটা খাও। তো এর মধ্যে ও কাঁচামরিচ নিয়ে আসছিল, এর মধ্যে 2-3টা কাঁচামরিচ কেটে দিবে। আর কাঁচামরিচের যে ফ্লেভারটা আপনার শুকনা মরিচের মধ্যে বা গুঁড়ার মধ্যে পাবেন না, ওইটা খেলে পেটটা খারাপ হবে। তো এইখানে যদি আপনি শুকনা মরিচের পরিবর্তে কাঁচামরিচ ইউজ করেন, আপনার ফ্লেভারটাও ভালো পাবেন, প্লাস আপনার টেস্টটাও অসাধারণ আসবে। একদিন ট্রাই করে দেখবেন কাঁচামরিচ দিয়ে ভর্তাটা খেতে কত মজা লাগে, আর পেট ব্যথা করবে না। এটাই হলো এই ভর্তা রেসিপির সুন্দর একটা সিক্রেট। তো এখানে আমরা কোনো গুঁড়া মশলা দিব না, গুঁড়া মশলা বলতে কোনো ধরনের মানে মশলা দিব না, কাঁচামরিচ দিব, সরিষার তেল আর প্লাস চিনি। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে সবগুলো আম কাটা শেষের দিকে।
লাগিয়ে দিব আর আমি ভয়েস দেবো। হ্যাঁ,
আধা ঘন্টার বেশি।
আর এইখানে লবণ, কাঁচামরিচ, চিনি পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মতো দিয়ে সুন্দর মতো হাত দিয়ে চটকাবেন, সুন্দর মতো মাখাবেন, তাহলে দেখবেন যে রস বের হবে।
আম এখন মাখাবে, খাইতে অনেক টেস্টি হবে তাই খেন। চিনি বেশি করে দিতে হবে।
এটার যে রসটা খেতেও ইস অসাধারণ লাগে।
এখন খেয়ে
আর আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা
তিনটা মরিচ দিছি,
তেলের বোতলটা দাও তো।
থাকে, ওইটাও যদি অ্যাড করেন এটার সঙ্গে, উফ খেতে যা মজা লাগবে একদম বলার মতো না।
তেলের বোতল।
আপনারা একদিন এইভাবে যদি ভর্তা রেসিপি বাসায় ট্রাই করেন তাহলে 100% এটার মানে কি বলবো এত মজার, এত সুস্বাদু,
আমি সরিষার তেল দিয়েছি, এখন আমার আব্বু মাখাই ফেলবে। আমের বিচি আমি একটা খাবো।
তোমার বিচি?
আমের বিচি,
আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে বাধ্য হবেন, এত মজা এই ভর্তাটা।
হ্যাঁ, আমের বিচি, তোমার বিচি না, বিচি হচ্ছে আমের।
আমের বিচি বলছি
দেখতেই পাচ্ছেন
তুমি তো বলো আমার বিচি।
আমি
এই আটিগুলা, আমের আটিগুলা আলাদা করে নিলাম।
কার বিচি খাবা তাহলে? ভাইয়ের বিচি?
আর এর
না,
তাহলে
মধ্যে সুন্দর করে এখন হাত দিয়ে মাখানো হচ্ছে।
ভিডিও চালু।
তা আমার তো জিভে জল চলে আসছে, আপনাদের
কি বলছে আব্বু, তোমার লজ্জা শরম না? ভিডিও ভিডিও
আরে বাবা, এই বিচি,
যদি জিভে জল চলে আসে তো কিছু করার নেই। আর বাসায় যদি আম থাকে
বিচি মানে কি?
বিচি মানে ওই যে আমের বিচি, আমের বিচি,
অবশ্যই অবশ্যই মাখিয়ে খাবেন,
তুমি কি
আমের
তাহলে
বললা?
বলছি বিচি।
নাকি দেন খান, নাকি দেন খান, খাই দেখেন মজা হয়েছে নাকি?
অবশ্যই ভালো লাগবে। তো এর মধ্যে আম ভর্তা মাখানো হয়ে গেছে, আমিও একটু টেস্ট করব, মানে তর আর সইতাছে না কখন খাবো।
চামচ এনে আমাকে খাই একটু। দেখেন দেখেন আমার আব্বু কিভাবে মাখাচ্ছে এখন। মনে হচ্ছে একবার রস বের করে ফেলছে আমের।
তো এর মধ্যে আমি বললাম যে আমার জন্য একটা চামচ নিয়ে আসো, আমি চামচ দিয়ে খাবো, কারণ এইখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচের ঝালটা যদি যেখানে লাগবে সেখানে জ্বলবে।
এখন খাই, টেস্ট করি। বিসমিল্লাহ। চপস্টিক দেখাচ্ছি, দেখেন চপস্টিক।
এর কারণে আমি চামচ দিয়ে টেস্ট করলাম, ও অসাধারণ টেস্ট হয়েছে, বলার মতো না, একদম একদম জিভে জল চলে আসার মতো, অনেক মজাদার, অনেক মজাদার।
একবারে মজা। ভাঙ্গা, তুমি এটা জানো না? এত ঝাল কেন?
তো আমার আম ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মজা এসে দেখেন দেখেন।
আর যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক। আল্লাহ হাফেজ।
আর এই অবশ্যই বাসায় এই রেসিপিটা ফলো করবেন আর ফলো করে বানাবেন, তাহলে দেখবেন এটার মধ্যে মানে কি বলবো এত মজাদার মানে খাবার হবে না, এই বছরে হয়তো এটা বেস্ট ভর্তা হতে পারে।
আম খাবো। খাই খাই। ও।
তো আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।